লেভেলের সুন্দর, কালার কন্ট্রাস্টটা অনেক নাইস, একদম মাল্টি কালারের মধ্যে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কাজ, চমৎকার একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা ড্রেস ক্র্যাপের মধ্যে, নিচে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরোটা সুন্দর মাল্টি সুতোর কাজ করা, স্টোন বসানো আছে।
একটু গভীরে গেছে, ছবি তুলে দেওয়া।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মেয়ে বাচ্চাদের জন্য, একটু বড় মেয়ে বাচ্চাদেরও আছে এবং ওয়েস্টার্ন থাকবে, পার্টি ওয়্যার থাকবে। এখানে একটা স্পেশাল অফারে যাবে কিন্তু আজকের এই ভিডিওটা। অনেকগুলো ড্রেস আছে, আশা করছি ভালো লাগবে, কিছু না কিছু ভালো লাগবে এবং প্রাইস কিন্তু অনেক লেস থাকবে নর্মালের চাইতে। সুইট বেবি থেকে দেখাচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন পুরোটা হচ্ছে আপনার এই যে এরকম সুন্দর সিকোয়েন্স করা, মাল্টি সুতোর কাজ করা, দেখতে পাচ্ছেন অল ওভার বডি। এগুলো কিন্তু অল ওভার বডির ড্রেসগুলো একটু প্রাইজই হয়, সো আজকে কিন্তু সেটা নিয়ে আর ভাবতে হবে না, আজকে রিজনেবল প্রাইসে থাকছে সুইট বেবি থেকে।
একটা গারারা আছে।
গারারা, আচ্ছা এটা হচ্ছে একটু বড় মেয়ে বাচ্চাদের জন্য গারারা দেখাচ্ছি। এই যে দেখেন নিচের অংশটা কিন্তু একেবারে হচ্ছে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন এই যে সুতোর কাজ করা, দারুণ গর্জিয়াস।
জি, সম্পূর্ণ কাজ করা।
ওকে,
দিতে পারছি হলো আপনার ছয় বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
ছয় থেকে শুরু করে তেরো বছরের মেয়ে বাচ্চাদের জন্য এই গারারাটা দেয়া যাচ্ছে। প্রাইস জানবো
এটা প্রাইস রাখতে পারবো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর একটা ড্রেস ক্র্যাপের মধ্যে, নিচে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই ঝাড়টা দেখেন মাশাআল্লাহ, একেবারে ইউনিক একটা ড্রেস এবং পার্টি ওয়্যার। উপরে দেখেন এই যে একটা সুন্দর ঝাড় থাকছে কাফতানের মতো অনেকটা।
আর এটা মাস
এটা থাকছে আফগান পাজামার সাথে, ঠিক আছে, এই ড্রেসটা আফগান পাজামার সাথে থাকছে।
এটা আরেকটি কালার
ওকে, এই ড্রেসটার দুটি কালার আছে, এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
জি, এই যে দেখেন
এটা সাইজটা আমরা দিতে পারবো ছয় বছর থেকে তেরো বছরের ভিতরে।
সাইজ দেয়া যাবে ছয় থেকে তেরো বছরের মেয়েদের জন্য,
প্রাইস হলো অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। এটা দেখেন চমৎকার একটা ড্রেস, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একটু গভীরে গেছে, ছবি তুলে দেওয়া।
নিচে হচ্ছে এই যে এরকম ডলার এবং হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা।
কি আর তাহলে
টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন বাটুয়া, ফ্যান্সি একটা ওড়না পাচ্ছেন, ডিজাইনার, সাথে একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
সাথে টার্সেলের মধ্যে ওড়না, সাথে লেগিংস পাচ্ছেন। টোটাল ড্রেসটা ফোর পিসের।
ফোর পিসের ড্রেস
দিতে পারবো হলো ষোলোশো টাকা। সাইজ দিতে পারবো হলো আপনার ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ষোলোশো টাকা। ও সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের ড্রেস। এখানে আপনার সুন্দর করে সুতোর কাজ করা এবং স্টোন করা আছে। এই জায়গাটা দেখেন পার্ল করা আছে, মাশাআল্লাহ এত কিউট। এটার হাতাটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন টু লেয়ারে, এবং এটা হচ্ছে পাজামাটা, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়না। এই যে দেখেন সাথে ওড়না পেয়ে যাচ্ছেন, থ্রি পিস সেট। কালার একটাই?
কালার একটা না, আরো তিনটি কালার আছে, ভিডিও বড় হবে বিধায় আমি দেখানি।
আচ্ছা ওকে, আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ঠিক আছে।
দিতে পারবো সাত বছর থেকে শুরু করে ষোলো বছরের ভিতরে,
সাত থেকে শুরু করে ষোলো বছরের মেয়েদের জন্য প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা, এখানে অনেক ধরনের কাজ আছে, এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার হাতাটা, কালারটা সুন্দর টরে কালার, হ্যাঁ টরে ব্লু, মিডল এরকম ছিটানো আছে, ফ্যাব্রিক্সটা এত সফট ভিউয়ার্স।
জি,
আর এটা হচ্ছে গারারার সাথে এসেছে, ঠিক আছে।
দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে,
ছয় থেকে চোদ্দ বছর, বারোশো টাকা।
প্রাইস অনলি বারোশো টাকা।
এটা দেখেন পুরোটা সুন্দর মাল্টি সুতোর কাজ করা, স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, সুতোর কাজ করা আছে, এখানে আপনার ঝুল দেয়া আছে।
সাথে
এটা হচ্ছে গারারা পাজামাটা।
এটা আমরা দিতে পারবো হলো চার বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে,
হুম আচ্ছা, চার থেকে শুরু করে আট বছরের মেয়েদের দেয়া যাচ্ছে নয়শো পঞ্চাশ।
প্রাইস হলো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা কিন্তু পুরোটা দেখেন, এই যে ওকে,
এটা
এটা সাথে পেয়ে যাচ্ছেন গারারা,
গাড়াটা কচি কচি খুব সুন্দর, আর একটা ওড়না আছে।
ঠিক আছে, কুচি কুচি করা আছে। ওকে,
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো চার বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে,
চার থেকে শুরু করে তেরো বছরের জন্য এই ড্রেসটা দেয়া যাচ্ছে সাতশো পঞ্চাশ।
প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, এই যে এখানে সুতোর কাজ করা আছে, আপনার গ্লাস বসানো আছে, স্প্রিং আছে, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা সুন্দর প্লাজো, একেবারে ঢিলে ঢালা প্লাজো। ওকে, নায়রা স্টাইলের থাকছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা নেটের মধ্যে কাজ করা ওড়না এসছে।
এটা আমরা দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে,
ছয় থেকে শুরু করে তেরো বছরের জন্য আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
প্রাইস অনলি আটশো টাকা।
এটা দেখেন এই জায়গাটায় কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা প্লাস হচ্ছে স্প্রিং ওয়ার্ক করা। টোটাল ড্রেসটা দেখেন পুরোটা সুতোর কাজ এবং সিকোয়েন্সের, সুতোর এবং সিকোয়েন্সের। পাইকারি দোকান বলে কিন্তু এত কমে পাচ্ছেন, আদারওয়াইজ কিন্তু এই ধরনের ড্রেসগুলো, এই গর্জিয়াস ড্রেস অনেক প্রাইজে বিক্রি করা হয়, জাস্ট ফর পাইকারি দোকান, এই জন্য এত কমে পাচ্ছেন। সাইজ প্রাইজে চলে যায়।
এটা সাইজ আমরা দিতে পারবো ছয় বছর থেকে বারো বছরের ভিতরে, প্রাইস রাখবো অনলি নয়শো পঞ্চাশ টাকা।
হুম, নয়শো পঞ্চাশ টাকায় এত গর্জিয়াস একটা পার্টি ড্রেস আপনাকে কেউ দিবে না। কিন্তু একটা লেহেঙ্গা দেখাই ভিউয়ার্স, অনেক তো দেখালাম সারারা গারারা, ঠিক আছে, গাউন দেখালাম। এই যে দেখেন লেহেঙ্গা, এটা পরলে না একটু সারি সারি একটা ভিউ দিবে। হ্যাঁ, এখানে কুচি যেহেতু করা আছে মিডলটায়, কোমরটা উঠান ভাইয়া, এই যে দেখেন ওকে, ঠিক আছে।
জি, আমাদের ব্যাক সাইডটাও দেখতে পারেন, সেম কাপড়।
ব্যাক সাইডটাও দেখেন একটু কাতান টাইপের একটা ফ্যাব্রিক্স। আর এটা কিন্তু হচ্ছে ওই যে ই থাকে না, এই যে আচ্ছা কাজ করা আর কি উপরে শাড়ির মতো একটা লেহেঙ্গা। আচ্ছা, শাড়ি লেহেঙ্গা বলাই চলে। এটা হচ্ছে আপনার উপরে টপসটা দেখতে পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন হাতাটা। হাতা না ওড়না?
হাতা আছে, হাতা ওড়না দুইটাই আছে, আমাদের সেট আপ করে দেওয়া আছে।
হাতাও আছে ওড়না আছে, ঠিক আছে। ওকে, এই লেহেঙ্গাটার প্রাইস কেমন থাকছে শাড়ি লেহেঙ্গাটার?
এটার প্রাইস আমরা রাখতে পারবো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
আর সাইজ দিতে পারবো হলো আপনার ছয় থেকে পনেরো বছর।
ছয় থেকে পনেরো বছর। ওকে, মাশাআল্লাহ ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন একদম কি যেন বলে চমলক্ষ না, একদম সেই লেভেলের সুন্দর, কালার কন্ট্রাস্টটা অনেক নাইস, একদম মাল্টি কালারের মধ্যে, ঠিক আছে।
ওড়না হবে,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার সাথে আপনার আপনার লাইটের মধ্যে গাড়া এসেছে, লাইটের মধ্যে একটু পেয়ার আপ করে দেখায়। এই যে দেখেন,
এটা আরো দুইটি কালার আছে, কেউ দেখতে চাইলে দেখিয়ে দিতে পারবো।
এটার কিন্তু আরো দুটি কালার আছে, কেউ দেখতে চাইলে দেখিয়ে দিবে, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এটার প্রাইসটা রাখবো পনেরোশো টাকা।
এটার প্রাইস সাইজ জেনে নিব,
সাইজ দিতে পারবো হলো পাঁচ বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে।
ঠিক আছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে যেরকম সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এই যে এটার বডিটা দেখেন, এই জায়গার কাজটা দেখেন, রিয়েল গ্লাস কিন্তু ভিতরে can can দেয়া আছে। এটা কিন্তু ক্যান ক্যানটা খুললে ড্রেসটা একটা সুন্দর ঘেরওয়ালা গাউন হবে। ওকে,
জি, পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
আচ্ছা
আরেকটি পেস্ট কালার হবে, কেউ দেখতে চাইলে দেখিয়ে দেবো। প্রাইস রাখবো অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, ঠিক আছে। এটা দেখেন ঘেরওয়ালা একটি ড্রেস, কোটি স্টাইলের। এই দেখেন ঘেরওয়ালা একটা ড্রেস, কোটি স্টাইলের, নিচে কুচি আছে।
জি, সাথে হাতাও দেওয়া আছে।
এটা হচ্ছে হাতাটা। ওকে,
দিতে পারবো হলো ছয় বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
ছয় থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ব্লু কালারের মধ্যে, এই যে দেখেন সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, অল ওভার দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে, প্রচুর ঘেরওয়ালা একটা ড্রেস।
এটা সাইজ
সাইজ প্রাইস
সাইজটা দিতে পারবো ছয় বছর থেকে শুরু করে আট বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সুন্দর একটা শিফনের মধ্যে পার্টি ড্রেস, একটু কাফতান স্টাইলের শিফনের মধ্যে পার্টি ড্রেস দেখেন। ওকে, এটার প্রাইস সাইজ
এটা সাইজ আমরা দিতে পারবো চার বছর থেকে শুরু করে দশ বছরের ভিতরে। প্রাইস রাখতে পারবো চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, এটা দেখেন ফ্লাওয়ার হচ্ছে ডিজাইন, সিকোয়েন্স, মাল্টি সুতোর কাজ, হাতাটা বড়, সুন্দর একটা কাজ করা পার্টি গাউন দেখতে পাচ্ছেন। ওকে,
এটা হলো ছয় বছর থেকে শুরু করে তেরো বছরের ভিতরে, প্রাইস অনলি তেরোশো টাকা।
ছয় থেকে শুরু করে তেরো বছর, তেরোশো টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন
এর আগের মডেল আসলো কত এটা?
সুন্দর শিফন জর্জেটের মধ্যে বডিটা পুরোটাই কাজ করা। এই যে দেখেন একটা দারুণ একটা শেডের মধ্যে,
সাইজটা আমরা দিতে পারবো পাঁচ বছর থেকে শুরু করে বারো বছরের ভিতরে। প্রাইস রাখবো অনলি নয়শো টাকা।
নয়শো টাকা, ঠিক আছে। এটা দেখেন
খুব চমৎকার একটা কালার।
চমৎকার একদম পার্টি ওয়্যার। দেখেন পুরোটা ড্রেস দেখাই, এত ঘের আর পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে কাজ। এই যে দেখেন, ঠিক আছে।
এটা আমরা সাইজ দিতে পারবো ছয় থেকে বারো বছর বা তেরো বছরে দেওয়া যাবে।
ছয় থেকে বারো বছর,
প্রাইস রাখতে পারবো অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে কোটি স্টাইলের, ঠিক আছে। একটা সুন্দর পার্টি ড্রেস, উপরে একটা কোটি থাকবে, হাতাওয়ালা কোটি।
এগারো বছরের ভিতরে দেওয়া যাবে।
সাত থেকে এগারো বছর, প্রাইস এক হাজার টাকা।
প্রাইস অনলি এক হাজার টাকা।
এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন গর্জিয়াসের মধ্যে কাজ করার মধ্যে একটা ড্রেস। নিচের অংশটা দেখেন, ঠিক আছে। অল ওভার বডিটা দেখিয়ে দিচ্ছি।
জি, জি, দুইটি কালার এর বাদেও আর দুইটি কালার দেওয়া যাবে, সেগুলো ভিডিওতে দিয়ে নিই।
গাউন এটা না? আচ্ছা,
আর দুইটি কালার নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিন।
একটা সুন্দর গাউন, ঠিক আছে, গর্জিয়াস পার্টি গাউন। এটার আরো দুটি কালার আছে, দুটি কালার দেখিয়ে দিলাম।
জি, এটার সাইজটা আমরা দিতে পারবো সাত বছর থেকে শুরু করে চোদ্দ বছরের ভিতরে।
সাত থেকে চোদ্দ বছর, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রাইস হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন বিশাল ঘেরের একটা ড্রেস, বিশাল ঘের, একদমই ওয়াও। এটার এই জায়গাটায় কাজ থাকছে, এই জায়গাটায়ও কাজ থাকছে, ভিতরে হাতার কাপড় দেয়া থাকছে, ঠিক আছে। এই যে হাতার কাপড়, ওকে,
এটা সাইজটা আমরা দিতে পারবো ছয় বছর থেকে চোদ্দ বছরের ভিতরে।
হুম,
প্রাইস রাখবো এগারোশো টাকা।
এগারোশো টাকা, ওকে, ঠিক আছে। সুইট বেবি থেকে দেখিয়েছি। অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই চুরানব্বই ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।